জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু নিয়ে আসছি, তো তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি জেনে নেওয়া যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো বৃহস্পতির কৃপায় গোল্ডেন টাইম আসতে চলেছে এই তিন রাশির। তো এই গোল্ডেন পিরিয়ডের মধ্যে, এই গোল্ডেন টাইমের মধ্যে কোন কোন রাশির জাতক জাতিকাদের খুব ভালো টাইম হতে চলেছে এবং খুব ভালো অর্থ লাভ হতে চলেছে এবং আর্থিক দিকে প্রচুর লাভ হতে চলেছে, তো চলুন জেনে নেওয়া যাক। এক বছর পর্যন্ত কিন্তু দারুণ লাভ হতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের মধ্যে। তার সাথে সাথে এই তিন রাশির জাতক জাতিকা জাতিকাদের মধ্যে আপনার রাশিটিও আছে কিনা সেটিও জেনে নিন। তো চলুন, তো এর মধ্যে ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তার সাথে সাথে বন্ধুরা, যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, ভিজিট করছেন, তারা অনেকেই আছেন হয়তো সাবস্ক্রাইব করছেন না, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিন। তাহলে আমাদের এই ভিডিওগুলো যখন প্রথম আমাদের আপলোড করা হবে তখন কিন্তু প্রথমেই আপনাদের কাছে কিন্তু এই ভিডিওগুলো চলে আসবে। তো প্রথমেই ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখুন। তার সাথে সাথে বন্ধুরা, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোর মাধ্যমে গ্রহ সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত, তার সাথে সাথে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল সমস্ত কিছুই সম্প্রচার করা হয়ে থাকে। তো সেগুলো যদি দেখতে চান বা সেগুলো যদি আপনাদের প্রয়োজনে লাগে তো আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। তো চলুন, আরও নিত্য নতুন অনেক রকমের ভিডিও কিন্তু আপনারা পেতে থাকবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। টোটকা, যে কোনো কোনো পরিস্থিতির অনুযায়ী টোটকা, তো সেগুলোও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেওয়া হয়ে থাকে। তো চলুন ভিডিওটি আজকে শুরু করা যাক। তো বৃহস্পতির কৃপায় গোল্ডেন টাইম এই তিন রাশির এক বছর পর্যন্ত দারুণ লাভ হতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের গুরু বৃহস্পতির কৃপাতে। তো বর্তমান পরিস্থিতিতে বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে অবস্থিত রয়েছে। তা কি বলা হয়েছে, বৃহস্পতি রাশি বৃহস্পতিতে বৃহস্পতি গ্রহতে বৃষ রাশি অবস্থিত রয়েছে। বৃষ রাশিতে কিন্তু অবস্থিত রয়েছে বৃহস্পতি গ্রহ। তো এটি কিন্তু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই রাশিতেই থাকবে। এরপর এটি মিথুন রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী অবস্থান কিছু রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। জেনে নিন কতদিন বৃহস্পতি পিছিয়ে থাকবে এবং কোন রাশির জাতক জাতিকাদের উপর এই প্রভাব পড়বে।
তো এই রাশি তিনটি রাশির মধ্যে আপনার রাশিটিও আছে কিনা সেটিও জেনে নিন। তো তার সঙ্গে আপনারা এটিও জেনে নিন, যেহেতু মিথুন রাশিতে এই মুহূর্তে বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং গুরু বৃহস্পতি কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু বৃষ রাশিতে রয়েছে, তো বৃষ রাশির ক্ষেত্রেও প্রচুর ভালো ফলদায়ক হচ্ছে। এবং যখন থেকে দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী অবস্থানে কিছু রাশির উপর যখন ইতিবাচক প্রভাব ফেলবে, তখন সেই রাশির ক্ষেত্রে কি কি হতে পারে, কি কি হতে পারে না, সমস্ত কিছুই আজকের ভিডিওর মধ্যে হবে। তার সাথে সাথে দেখুন, গুরু বৃহস্পতির গোচরে তিনটি রাশির কিন্তু প্রচুর আর্থিক লাভ, সম্মান লাভ এবং কোনো ব্যবসা করলে ব্যবসায় লাভ, কোনো সরকারি চাকরির ক্ষেত্রে লাভ এবং যে কোনো কিছুতে লাভ, প্রচুর লাভ, প্রচুর লাভ কিন্তু পেতে চলেছেন আপনারা এই সময়টিতে। ধন সম্পদ, বৈবাহিক জীবন এবং তার সাথে সাথে কিন্তু আর্থিক সমস্ত কিছু দিক থেকে কিন্তু আপনারা গোল্ডেন পিরিয়ড আপনাদের আসতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের। তো চলুন আরও জানা যাক। তো নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে গুরুদেব বৃহস্পতি সম্পদের তারিখ সকাল দশটা বেজে এক মিনিট বৃষ রাশিতে পিছিয়ে যাবে এবং পরের বছর চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের তারিখে একটা বেজে দুপুর একটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত এই অবস্থায় কিন্তু থাকবেন এই অবস্থায় কিন্তু থাকবেন। তারপরে কিন্তু সরাসরি চালু হবে এই বিপরীতমুখী অবস্থা। জানুন, বৃহস্পতির বিপরীতমুখী গতি কিছু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল বয়ে আনছে। তো কোন কোন রাশির জাতক জাতিকাদের ওপর এই শুভ সময়টি আসতে চলেছে এবং সৌভাগ্য ফিরতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের, তো কোন কোন রাশির জাতক জাতিকা, সেখানে কি আপনারাও আছেন সেটিও কিন্তু অবশ্যই জেনে নিন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে একটি শুভ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এমন পরিস্থিতিতে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী গতিবিধি একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলে মনে করা হয়। গুরুকে জ্ঞান, ধন, সম্পদ ও কর্মের কারণ বলেও কিন্তু মনে করা হয়ে থাকে। বর্তমানে বৃহস্পতি গুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থিত এবং এটি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই রাশিতে থাকবে। এরপরে এটি মিথুন রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতির বিপরীতমুখী অবস্থান কিছু রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে।
তো চলুন জেনে নেওয়া যাক তো কতদিন বৃহস্পতি পিছিয়ে থাকবে আর কোন রাশির জাতক জাতিকাদের উপর এই প্রভাবটা পড়তে চলেছে। তো প্রথমেই আসছি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের উপর কিভাবে প্রভাব পড়তে চলেছে। দেবগুরু বৃহস্ দেবগুরু বৃহস্পতি ধনু রাশিতে বিপরীতমুখী চালে জাতকদের জাতিকাদের জন্য শুভ ফল প্রদান করবে এবং গ্রহটি রাশির ষষ্ঠ ঘরে বিপরীতমুখী হবে। এই পরিস্থিতিতে প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের সমর্থন পাবেন আপনি। আর্থিক দিক থেকেও প্রচুর লাভ হবে, যার ফলে সমস্ত কাজ কোনো সমস্যা ছাড়াই কিন্তু সম্পন্ন হবে। এর সঙ্গে ধনু রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনেও কিন্তু সুখ শান্তি বজায় থাকবে প্রচুর পরিমাণে। এই সময়টি ব্যবসায়ীদের জন্য খুব অনুকূল হতে চলেছে এবং তার সাথে সাথে এবং তারা তাদের কর্মজীবনে প্রচুর সাফল্যও কিন্তু পেতে চলেছেন এই সময়। তো ধনু রাশির জাতক জাতিকাদের অর্থ সংক্রান্ত বিষয়ে সফল কিন্তু হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো গুরুর বৃহস্পতির দশা কিভাবে এই গোচরের কারণে ধনুরাশির এই ফলাফলগুলো এবং এই লাভগুলো হতে চলেছে, তো এইটার মাধ্যমে জেনে নিন। এরপরে আসছি কর্কট রাশি এবং দ্বিতীয় রাশি। তো কর্কট রাশি, এটি রাশির একাদশ ঘরে গুরুদেব বৃহস্পতি এই কর্কট রাশির একাদশ ঘরে বিপরীতমুখী অবস্থায় অবস্থান করছে। এই কারণে কর্কট রাশির জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং এই সময় তারা কর্মক্ষেত্রে তাদের সমস্ত প্রচেষ্টায় সফল হবেন। তাহলে কি বলা হয়েছে, গুরু বৃহস্পতি কর্কট রাশির ঘরে একাদশ ঘরে কিন্তু বিপরীতমুখী অবস্থায় অবস্থান করছেন। এই কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের প্রতিটি ক্ষেত্রে ভালো ফল কিন্তু পাবেন এবং এই সময় তারা কর্মক্ষেত্রে তাদের সমস্ত প্রচেষ্টা সফলও কিন্তু করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন ছাত্ররা, তাদের প্রচেষ্টা সফলও কিন্তু হতে পারে এই সময়। ধর্মীয় কাজে নিয়োজিত থাকতেন এবং ধর্মীয় কাজে নিয়োজিত থাকবেন এবং সেই সাথে পারিবারিক পরিবেশ সুখ ভরপুর থাকবে আপনাদের জীবনে, কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। তার সাথে সাথে টাকা যদি কোথাও আটকে থাকে আপনাদের, হয়তো কারো কাছে আপনারা কোনো ঋণ দিয়ে ধার দিয়ে রেখেছেন, আপনাকে তারা দিতে চাইছে না, বা যে কোনো জায়গায় কোনো মিউচুয়াল ফান্ডে আপনারা ইনভেস্ট করেছেন সেই টাকা আপনারা পাচ্ছেন না, বা কোনো জায়গায় বিনিয়োগ করেছেন সেই জায়গায় আপনারা টাকা পয়সা পাচ্ছেন না, তো সেই জায়গা থেকেও কিন্তু আপনাদের এই সময়টায় সমস্ত আটকে থাকা টাকা পয়সা এবং আটকে থাকা অর্থ ধন দৌলত আপনাদের কিন্তু ফেরত আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। হরোস্কোপে এরকমই কিন্তু বলা হয়েছে।
তো পরিবারের সঙ্গে আনন্দময়ও কিন্তু সময় কাটবে আপনাদের এই সময়টা। এই পিরিয়ডটা কিন্তু আপনাদের জন্য অনেক ভালো শুভময় হতে চলেছে। তো সব মিলিয়ে ওভারঅল প্রচুর ভালো আপনাদের সময় যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাহলে গেল ধনু রাশি এবং কর্কট রাশি, দুই নম্বর রাশি গেল। এবার হলো শেষ এবং তিন নম্বর রাশি মিথুন রাশি। তো মিথুন রাশির ক্ষেত্রে বৃহস্পতি বিপরীত চালে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে এবং এটি রাশির দশম ঘরে প্রবেশ করবে। এটি জীবনের অনেক ক্ষেত্রে ইতিবাচক ফলাফল দেবে। তো কি বলা হয়েছে, বিপরীতমুখী অবস্থায় বৃহস্পতি গুরুদেব বৃহস্পতি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এই রাশি এই রাশিটির দশম ঘরে গুরুদেব বৃহস্পতি কিন্তু অবস্থান করতে চলেছে, অবস্থান করবে। সেই কারণে কিন্তু ইতিবা ইতিবাচক ফলাফলও কিন্তু প্রচুর পরিমাণে দেবে, সেটিও কিন্তু মাথায় রাখতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আয়ের একটি নতুন উৎস পাবেন। তার সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে অর্থ পেয়ে লোকেরা তাদের ব্যাংক ব্যালেন্স বাড়াতেও কিন্তু পারেন। আপনাদের হরোস্কোপে কিন্তু এরকমই বিষয় দেখানো হচ্ছে যে মিথুন রাশির ক্ষেত্রে কি কি হতে পারে। আপনারা কিন্তু অধিক পরিমাণে অর্থ পেয়ে আপনারা হয়তো কোনো ফাটকা বা কোনো লটারিতেও আপনার টাকা আপনাদের আসতে পারে, ধন দৌলত আসতে পারে, হয়তো আপনারা সেই জায়গা থেকেই ব্যাংক ব্যালেন্স বানাতে পারেন। তো এইগুলোর দিকে একটু সতর্ক থাকবেন। আপনাদের আশা করছি এই সব দিকগুলোতেও কিন্তু একটু উন্নতি হতে পারে। তার সাথে সাথে এটি কিন্তু ইতিবাচক যেহেতু ফলাফল দেবে, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের আয়ের একটি নতুন উৎসও কিন্তু পাবেন আপনারা এবং পর্যাপ্ত পরিমাণে অর্থ পেয়ে লোকেরা তাদের ব্যাংক ব্যালেন্সও বাড়াতে পারে। এই সময়ের মধ্যে আপনার খরচ কমবেই কমবে। সময়ের মধ্যে তারা কিছু বড় এবং গুরুত্বপূর্ণ কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন। আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত বা কোনো বড়সড় কোনো সিদ্ধান্ত নেওয়ার কিন্তু সময় হচ্ছে এটা, এবং ওই সময় কিন্তু কোনো গুরুত্বপূর্ণ বা বড় কোনো সিদ্ধান্ত আপনারা নিতে চলেছেন। এবং তার সাথে সাথে আপনাদের খরচও কিন্তু এই সময় খুব হ্রাস পাবে, বৃদ্ধির থেকে কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে না, আপনাদের কিন্তু খরচ প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের খরচ কমে যাবে। তো এটিও কিন্তু খুব পরিমাণে মাথায় রাখবেন, আপনাদের কিন্তু খুবই ভালো সময় আসতে চলেছে। তো তাহলে কোন রাশির ঘরে কোন অবস্থান কিভাবে অবস্থান করছে গুরুদেব বৃহস্পতি, তো চলুন আরেকবার জেনে নেওয়া যাক। তো এই গোচরের বৃহস্পতির গোচরের কারণে কোন কোন রাশির জাতক জাতিকাদের কোন কোন ঘরে অবস্থান করছেন গুরুদেব বৃহস্পতি, চলুন আরেকবার জেনে নেওয়া যাক। তো ধনুরাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে বিপরীতমুখী অবস্থায় রয়েছেন, তার জন্য কিন্তু আপনাদের প্রচুর ভালো ফলাফল আপনারা পেতে চলেছেন এবং প্রচুর অর্থ ও ধন সম্পদ আপনাদের জীবনে আসতে চলেছে। পারিবারিক দিক থেকেও আপনারা প্রচুর সুখময় কাটবে আপনাদের। তারপর আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু একাদশ ঘরে বিপরীতমুখী অবস্থায় রয়েছেন দেবগুরু বৃহস্পতি। সেই ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু প্রচুর ভালো শুভ ফলদায়ক করতে চলেছে এবং তার সাথে সাথে কিন্তু বিশাল ভালো ভালো সময় ভালো ভালো জায়গা কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন, তাতে কিন্তু আপনাদের বিনিয়োগ কিন্তু খুব ভালোভাবে হবে। তার সাথে সাথে মিথুন রাশি, মিথুন রাশির কিন্তু দশম ঘরে অবস্থান করছে গুরুদেব বৃহস্পতি, সেই কারণে কিন্তু সেই কারণে কিন্তু এই ক্ষেত্রেও কিন্তু আপনারা খুব ভালো ফল আপনারা লাভ করতে পারবেন এবং খুব ভালো ফল আপনাদের প্রদান করবে গুরুদেব বৃহস্পতি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? বৃহস্পতির কৃপায় গোল্ডেনটাইম তিন রাশির জাতক জাতিকাদের, তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার সাথে সাথে তার সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন, তাতে আপনাদের আমাদের ভিডিওগুলো একটু প্রথমে পেতে সুবিধা হবে। তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যেহেতু সকালে আজকে সম্প্রচার হচ্ছে, সেই কারণে সকলকে আবারও শুভ সকাল বলে শেষ করছি, কারণ আজকের কিন্তু এই ভিডিওটি সকালবেলাতেই সম্প্রচার হলো, তো সেই কারণে আজকে কিন্তু শুভ সকাল বলে সকলকে আজকের ভিডিওটি শেষ করছি। আর সকলকে রাধে রাধে। আজকের দিনটি সকলের খুব ভালো কাটুক, খুব ভালোভাবে কাটান। তো চলুন, বৃহস্পতির গোচরের কারণে কি হতে পারে না হতে পারে, কোন কোন রাশির জাতক জাতিকারা এই ফলগুলো পেতে পারেন, তো সমস্তটাই বলে দিলাম। এবং তার সাথে সাথে আপনারা এটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কার কার এই অবস্থানটা কার কার রাশির উপর কিন্তু পড়তে চলেছে, এই তিনটি রাশির মধ্যে কি আপনিও আছেন কিনা সেটিও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, কোন কোন রাশির জাতক জাতিকাদের এই সময়টি এত ভালো হতে চলেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন তাহলে এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতন সুখ শুভ সকাল। জয় রাধে।